তোমার কোথায় যাওয়ার ইচ্ছা? টেকিং অ্যাওয়ে, তোমার ফার্স্ট কোথায় যাওয়ার ইচ্ছা? I am healthy boy. আর আমি তোমাকে মাস্ক পরতে বললাম বাই, আর বলবো রাগ করো না, কালকে পরে আসবে। গুড নাইট করলাম। ঠিক আছে পরে আসবো আপু, ঘুমাবো। হ্যাঁ আয়েশা, তোমাকে তো ঘুমাতে হবে। আয়েশা, তুমি যখন বেশি ধাক্কা ধাক্কি করো তখন কি থাউজেন্ড কি তোমাকে কি ধাক্কা দেয় বিছানাতে? যেমন কি কালকে কি তোমাকে ধাক্কা দিছিল? তুম এসা অনেক চাপ, ট্রাম্প এসা অনেক চাপ। হ্যাঁ, ডেনমার্ক, ডেনমার্ক যাবা, গার্লফ্রেন্ড নিয়ে যাবা? কিছু না গো, কেন তোমার জলে আমার জন্য আমি পাথর হয়ে গেলাম। না শুভ, তুমি আমার সেকেন্ড রাজা শুভ, বড় রানী খুব শীঘ্রই এমন হবে। আপাতত তো তুমি আরশোলাকে মা বানায় খুশি থাকো। থাউজেন্ড, আপাতত তুমি আরশোলাকে মা বানাইছো, সুখী থাকো, বুঝছো? অর নিউজিল্যান্ড না, ওকেই আমি লাথি মারি। তাহলে কি কালকে কি ওকে তুমি লাথি মারছিলে? তখন কি ও কিছু বলে নাই? তখন কি ও কিছু বলে নাই? মার্কস বয় অ্যাটিটিউড থাউজেন্ড। আমি কি প্রথম রাজা হতে পারি না লেওরা? এ লেওরা, তুমি প্রথম রাজা হতে, কিন্তু তুমি 3 মাস ছিলে কোথায় বাড়া? এই 3 মাসে থাউজেন্ড আমার মন কেড়ে নিয়েছে। না গো, তুমি প্রথম রাজা হবা শুভ, তুমিও প্রথম রাজা হবা। মাস্ক কালকে পরবা 100% শিওর। তো 14 গোষ্ঠীর পিন্ডিতে তুই মাস্ক দিয়ে সার্থ কর, ভাল লাগে না। লাউরা নেখা। উফ কি মশা। তখন আয়েশা কই শুবে? না না, তখন আয়েশা কই শুবে আগে সেটা বলো। যখন বর বউ বাচ্চা শুবে তখন আয়েশা কই শুবে আগে তুমি সেটা বলো। তখন আয়েশা শুবেটা কই আগে সেটা বলো। I life kiss you. কাকে কিস you? রানীকে নাকি রাজাকে? ভাই আমাকে কে কষ্ট দিয়ে কথা বলছে? 14 গোষ্ঠী নিয়ে কথা বলছো তুমি, মাস্ক পরে আসবা বুঝছো?
পরে আসবো, পরে আসবো, যাও কথা দিলাম। আরে বিছানায় অনেক বড়, চাইলে আয়েশা সহ চার রানী শুইতে পারবে। তুমি কি চার রানীকেও নিয়ে আসবা? মানে বড় আমি আর তোমার এই শুভ, তুমি আমার প্রথম রাজা। দেখো ও চার রানী নিয়ে শুবে 1000, তুমি আমার প্রথম রাজা শুভ, তুমি আমার প্রথম রাজা। 1000কে কাটাকাটি দিয়ে দিছি, তুমি আমার প্রথম রাজা শুভ। ও চার রানী নিয়ে শুক, আমি শুভ না। এই ভালোবাসা বাড়া এমসি। হ্যাঁ এই ভালোবাসা তুই আগে দেখ বাড়া, তোর ভালোবাসাটা দেখ, তুই চার রানী নিয়ে শুবি বাড়া। আচ্ছা একটু পরে আসি, আমার তাসমিয়া নক দিতেছে। What is Tasmia? ও বাড়া, আমি বড় রানী হইলাম হব বললাম, তোমার আবার তাসমিয়াও আছে। এই শুভ বাড়া, তোমার আবার তাসমিরাও আছে। Thanks for marks, যেটাতে তুমি শিওর হইছো। হ্যাঁ আপু অনেক দিন, এটা কি আপু এক এক দিন একজনের সাথে ঘুমাবে। আমি পারলে বিষ খায় মাইরে ফেলবো ওই তিন রানীকে। তুই জানোস না যে রানী চারটা? হ্যাঁ জানি, কিন্তু সব থেকে তো ভালো তুমি আমাকেই বাঁচতে না, বড় রানীকে। আর এক রানীকে দিয়ে রান্না করাবা, এক রানীকে দিয়ে টয়লেট পরিষ্কার করাবা, আর আর এক রানীকে দিয়ে তুমি মানে ঘরের কাজ করাবা, আর আয়েশাকে দিয়ে বলছো ঘরের সব দেখাশোনা করাবা। তুমি তো নিজেই এটা বলছো আমাকে। ভাই মাস্কের ওয়েটে আছি। ওই লেওরা, তুই মাস্ক বাদ দিয়ে অন্য কথা বল। তুমি তো হলে না, তাই তাসমিয়াকে বেছে নিতে হলো লেওরা। ওই বাড়া, তোকে তো বললাম আমি প্রথম রাজা বানাবো, কেননা 1000 চার রানীর সাথে শুবে। তুই এখন তাসমিয়ার কাছে যাবি লেওরা? কি সব এগুলা কথা বেরো।